সুবিধাবাদ জিন্দাবাদ ফতোয়া মানলে হবে না। সেটা আবার কেমন? সেটা আছে সুবিধাবাদ জিন্দাবাদ, কোন ফতোয়াটা মানবো? আমার মন মতো হয়েছে। দেখবেন আজকালকার এই হোয়াটসঅ্যাপের গ্রুপে বহু হুজুরের কাছে গ্রুপে জয়েন্ট আছে, ফতোয়া একেও জিজ্ঞেস করছে ওকেও জিজ্ঞেস করছে, যেটা মন মতো হলো হ্যাঁ এটা ঠিক বলেছে। দলিল পুষ্ট যেটা সেটা গ্রহণ করবে না, যেটা সুবিধাবাদ সেটাই তো জিন্দাবাদ দিয়ে গ্রহণ করছে। দেখ উদাহরণ দিই দু একটা। এ হচ্ছে মন পূজারি জিন্দাবাদ। যেমন যুবকদের একটা গোপন কাজ আছে, যে কাজটাতে অনেকবার তওবা করে ফিরে আসতে পারে না, বিশেষ করে বিয়ের আগে। উঠন্ত যৌবনে ফুটন্ত তাজা রক্তে তখন সে পথ হারিয়ে ফেলে। কেউ বলে হারাম, কেউ বলে রোজা রাখ, কেউ বলে জায়েজ। কোনটা মানবেন? আরে চল সুবিধাবাদ জিন্দাবাদ, জায়েজটাকে মেনে নে, তাই না? তাহলে আপনি প্রেম করে বিয়ে করে, নাউজুবিল্লাহ মিন জালিক, আজকাল মাশাআল্লাহ লিঙ্ক করে, এখন তো মেয়েরা স্বয়ং বড় হয়ে গেছে, লিঙ্ক করে ছেলে পছন্দ করছে, বাবা মা বিয়ে না দিলে ভেগে গিয়ে লাভ ম্যারেজ করছে। লাভ হচ্ছে, বাপেরও লাভ হচ্ছে, খরচ থেকে বেঁচে গেল, বাপেরও লাভ হচ্ছে। আচ্ছা, এই বিয়েটা হালাল না হারাম? যদি আপনি হারাম মনে করেন, আপনি বললেন না না না, হানাফি মতে তো জায়েজ আছে, হানাফি মতে যদি ওলি বা অভিভাবক রাজি না থাকে বিয়ে জায়েজ, অতএব আমি ওই মতে বিয়ে করেছি, সমস্যা নেই, ঠিক আছে। এক বছর কি দেড় বছর, হ্যাঁ, ও তো নতুন নতুন ন করা ন করা, পুরনো হলেই ছ করা ছ করা হয়ে গেছে। এবারে চুলকানির পরে চুলকাতে খুব মজা লাগে, চুলকানি যখন থেমে যাবে না তা শেষকালে কি হবে, জ্বলতে লাগবে। দিয়ে এক সময় এসে তোকে তালাক তালাক তালাক, আরে সর্বনাশ, এ কি হলো, এ কি হলো, এ কি হলো, আরে তুই এরকম কেন করলি, তিন তালাক দিয়ে দিলি, যা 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 মুফতিকে জিজ্ঞেস কর। মুফতি সাহেব বললেন তার তালাক হয়ে গেছে, তিন তালাক, ওকে হালালা করাতে হবে, যাও বন্ধুর কাছে কিংবা চাচাতো ভাইয়ের কাছে এক রাতের জন্য বিয়ে দাও। তোবা তোবা তোবা। বউ বলল আমি ওতে নেই, তুমি আমার স্বামী থাকলে আর না থাকলে আমি এ কেলেঙ্কারি করতে পারবো না, এ কিদ্দেরে আমি নেই। এবার আপনি চেষ্টা করতে লাগলেন, এবার কোনো ফতোয়া আছে নাকি দেখি, কোনো ফাঁক ফোকর আছে নাকি দেখি। দিয়ে এই যে নাম শুনছেন জমিয়তে আহলে হাদিস, আহলে হাদিস সালাফি, এদের কাছে এলেন, মুফতি সাহেব আমি আমার বউকে তিন তালাক একসঙ্গে দিয়ে দিয়েছি। কি মুফতি সাহেব ফতোয়াটা কি?
বলেন, কি বলবেন তাকে? এই তোর তিন তালাক হয়নি রে, এক মজলিসে তিন তালাক, এক তালাক, মাশাআল্লাহ হয়ে গেছে। কালকে এক দলে সুবিধাবাদ, আর আজকে আর এক দলে চলে এসে বলছে আমি আহলে হাদিস। সুবিধাবাদ জিন্দাবাদ। এই সুবিধাবাদ জিন্দাবাদই হলে হবে না, একদম না। এইভাবে পর্দার চেহারা খোলা, মেয়া মা বোনেরা আমাদের অনেকে আছেন, দেখছি হায়দ্রাবাদে দেখেছি, সৌদি আরবে অবশ্য আজকাল বেরিয়েছে, আগে ছিল না, একদম মুখ ঢাকা পর্দা করত। মুখ ঢাকা আর মুখ খোলা, কোনটা সুবিধা? মুখ খোলাটা সুবিধা। মুখ খুললে রাস্তা দেখতে পাবো, পরিষ্কার দেখতে পাবো, তাই না? তো এইভাবে সুবিধাবাদটা অনেকে ফতোয়া নিয়েছে যে কিছু কিছু আলেম বলেছেন, তাও বলেছেন ফিতনার ভয় হলে না হলে, ফিতনার ভয় না হলে মুখ খোলা যায়। আচ্ছা বলুন তো, কোনখানে ফিতনার ভয় নেই? ডাক্তারখানাতে ফিতনার ভয় নেই? আপনি কোথায় যাবেন, হাটে বাজারে বাজার করতে যাবেন, সেখানে ফিতনার ভয় নেই যে মুখটা খুলে রাখবেন? এই যে এটা কি বলে, ঝাঁপড়, এই ঝাঁপটাকে আপনি তুলে রাখবেন, দিয়ে বাজার করবেন, এতে কি ফিতনা নেই? তাহলে সেই ফতোয়াটাকে ফোকর স্বরূপ খুঁজে নিয়ে বলছে, চলো চলো, চেহারা দেখানো জায়েজ, চেহারা দেখানো জায়েজ। এ হচ্ছে এক প্রকার সুবিধাবাদ জিন্দাবাদ। তুমি দলিল দেখলে না, দলিল দেখলে না, বুঝলে না, তুমি সুবিধা যেটা সেটা গ্রহণ করলে। বলছে আসানটা গ্রহণ করলাম, এটা আসানের ব্যাপার নয়। দলিল যদি কঠিন করতে বলে সেটাই মানতে হবে, তুমি নিজে আসান করে নিলে তো হবে না। এই জন্যে সুবিধাবাদী ফতোয়া নিলে হবে না। ব্যাংকের সুদ খাওয়া হালাল না হারাম? কেউ হালাল বলেছে না বলেনি? বলেছে। টাকাতে সুদ আছে না নেই? আছে। কেউ টাকাতে সুদ নেই, টাকাতে জাকাত নেই বলেছে না বলেনি? বলেছে। কত সুবিধা আছে দেখছেন, অনেক রকম সুবিধা আছে। এই সুবিধাগুলো যদি নিয়ে নিই, তা এরকম যদি আপনি বলেন যে আমি কত সুবিধা, তা আপনি ইসলামের দেখবেন কিছুই নেই, তো একবার আপনি সুবিধাবাদী হয়ে গেছেন। এত সহজ হয়ে গেছে।